আমাদের আজকের ভিডিওতে আমরা Layer Filter নিয়ে আলোচনা করব। Layer Filter অটোক্যাডের খুব গুরুত্বপূর্ণ একটা টুল, বিশেষ করে ড্রয়িংটা যদি অনেক বেশি বড় হয় এবং বেশি পরিমাণে লেয়ার থাকে তাহলে আমার লেয়ার ফিল্টারটা খুবই হ্যান্ডি একটা টুল হিসেবে কাজ করবে। লেয়ার প্রপার্টিস ম্যানেজারটা ইউজ করার জন্য আমাদেরকে লেয়ার প্যানেলে আসতে হবে। লেয়ার প্যানেলে এসে আমরা লেয়ার প্রপার্টিস ম্যানেজারটার উপর ক্লিক করলেই লেয়ার প্রপার্টিস ম্যানেজারটা ওপেন হবে। এখানে আমাদের টোটাল 29টা লেয়ার আছে, যদিও খুব বেশি না, তবুও এখানে আমরা দেখাবো কিভাবে লেয়ার প্রপার্টিস ম্যানেজারটা ইউজ করতে হয়। শুরুতে আমরা একটা লেয়ার গ্রুপ তৈরি করব। এখানে বিভিন্ন কালারের লেয়ার আছে, তো এর মধ্যে যেগুলো রেড কালারের লেয়ার আছে সেগুলো দিয়ে আমি একটা লেয়ার গ্রুপ তৈরি করব। এজন্য আমাকে এই বাম সাইডে আসতে হবে, নিউ প্রপার্টি ফিল্টারে। এখানে ক্লিক করলে নতুন একটা পপ আপ বক্স আসবে। তো আমি গ্রুপটার নাম দিলাম রেড কালার লেয়ার। এরপর আমার লেয়ার কলামে এসে এখানে নিচের কলামে ক্লিক করলে ডান সাইডে ছোট্ট তিনটা ডট আছে, এর উপরে ক্লিক করলে একটা কালারের বক্স আসবে। তো এখানে মূলত এই কালারের লেয়ারগুলো আমার এখানে আছে। আমি রেড কালারটা সিলেক্ট করে ওকে বাটনে চাপ দিব। এরপর দেখা যাচ্ছে যে টোটাল দুইটা লেয়ার আছে রেড কালারের। তো এরপর আমি যদি ওকে বাটনে চাপ দিই তাহলে নতুন করে রেড কালারের যে দুইটা লেয়ার ছিল তা নিয়ে নতুন করে একটা গ্রুপ তৈরি হয়েছে। এরপর অল ইউজড লেয়ার আবার সিলেক্ট করলাম। এখান থেকে কিছু লেয়ার আমি অফ করব এবং কিছু লেয়ারের প্লটও অফ করে রাখবো। এখান থেকে কয়েকটা লেয়ার আমি অফ করলাম এবং এর মধ্যে কয়েকটা লেয়ারের প্লট আমি অফ করে দিলাম। এরপর আবার ফিল্টারিংয়ে যাব। ফিল্টারিংয়ে গিয়ে অফ এবং অফ লেয়ার এবং LAYER layer and plot নামটা দিব। এরপর লেয়ার অপশনে এখানে অফ যে লেয়ারগুলো আছে সেই লেয়ারগুলো আমি এখান থেকে সিলেক্ট করব। এই লেয়ারগুলো আমার অফ করা হয়েছে এবং প্লট কনগুলো অফ করা হয়েছে সেটাও আমি সিলেক্ট করে নিব। টোটাল দেখা যাচ্ছে যে তিনটা লেয়ারের লেয়ার এবং প্লট উভয়ই অফ করা আছে। এরপর আমি আবার ওকে বাটনে চাপ দিব। তো আমাদের নতুন আরেকটা গ্রুপ এখানে তৈরি হয়েছে। আমরা যদি চাই র্যান্ডমলি কিছু লেয়ার সিলেক্ট করে গ্রুপ তৈরি করতে পারি, এজন্য আমি অল ইউজড লেয়ার সিলেক্ট এখান থেকে সিলেক্ট করলাম। এরপর আমাদের এই নিউ গ্রুপ ফিল্টার অপশনটাতে ক্লিক করলাম, তাহলে দেখা যাচ্ছে নতুন একটা গ্রুপ তৈরি হয়েছে। নতুন গ্রুপটার নাম দিই র্যান্ডম গ্রুপ।
এরপর আবার অল ইউজড লেয়ার সিলেক্ট করে আমি এখান থেকে টেনে ধরে র্যান্ডম গ্রুপের ভিতরে লেয়ারগুলো যদি নিয়ে যাই আস্তে আস্তে, জাস্ট এখান থেকে টেনে ধরে ওর উপর ছেড়ে দিতে হবে। এরপর আমি র্যান্ডম গ্রুপটা সিলেক্ট করলাম। তো দেখা যাচ্ছে যে লেয়ারগুলো আমি টেনে এর ভিতরে রাখছিলাম সমস্ত লেয়ারই এখানে চলে আসছে। তো এভাবে চাইলেও আমরা র্যান্ডম লেয়ার দিয়েও গ্রুপ তৈরি করতে পারি। এখন আমরা দেখব কিভাবে কোনো লেয়ার আমরা সার্চ করতে পারি। এর জন্য অল ইউজড লেয়ার অপশনটাকে আবার সিলেক্ট করলাম, সমস্ত লেয়ার আমার এখানে আছে। এরপর আবার ফিল্টারিং অপশনটা সিলেক্ট করলাম। আমার নেমে গিয়ে আমি যে কোনো লেটার লিখি, যেমন সি যদি লিখি তাহলে সি লেটার দিয়ে যে লেয়ারগুলো আছে আমার এখানে দেখাবে। অথবা আমি চাচ্ছিলাম যে আমার থার্ড লেয়ারটা সি হবে, সেটাও আমি করতে পারি। তো এর জন্য আমি হট চিহ্ন এবং থার্ড লেয়ারটা সি দেবো, তাহলে দেখা যাচ্ছে যে আমার থার্ড লেটার যেটা আছে সি আছে, এই নামের একটা লেয়ার এখানে আছে। তো এভাবে আমরা লেয়ার সার্চ করতে পারি, অথবা আমরা এই সার্চ ফর লেয়ারেও লেয়ারের নাম লিখে সার্চ করতে পারি। আমি যদি জিরো লিখি তাহলে জিরো লেয়ারটা আমার দেখাবে, অথবা অন্য কোনো নামের যে লেয়ারগুলো আছে সে লেয়ারগুলোর নাম যদি আমি এখানে লিখি তাহলেও সেটা দেখাবে। যেমন এখানে আমি লিখলাম সিপিইউ, তো সিপিইউ লেয়ারটা এখানে দেখাচ্ছে। তো এইভাবে আমরা লেয়ারের গ্রুপ তৈরি করতে পারি এবং লেয়ার সার্চ করতে পারি। বিশেষ করে আমার ড্রয়িংটা যখন অনেক বড় হবে এবং অনেক লেয়ার থাকবে তখন এই অপশনটা খুবই কার্যকরী। পরবর্তী পর্বে আমরা লেয়ারের লেমার্জ এবং লেয়ার ডিলিট এই দুটো অপশন নিয়ে আলোচনা করব। তো আশা করি আজকের পর্ব ভালোভাবে প্র্যাকটিস করবেন এবং পরবর্তী পর্বে আবার আপনাদের সাথে কথা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।